অনেক দিন আগের কথা, একটি সুন্দর সবুজ গ্রাম ছিল, যেখানে দিগন্তজোড়া ধানক্ষেত আর গ্রামবাসীদের সরল ও সন্তুষ্ট জীবনযাত্রার ছবি ফুটে উঠত। সেই গ্রামে রামসিংহ নামে এক পরিশ্রমী জাট কৃষক বাস করতেন। বহু বছর আগে স্ত্রীকে হারিয়ে তিনি একাই তার দুই ছেলে রঘুবর ও গিরধরকে গভীর স্নেহ ও শৃঙ্খলায় বড় করে তুলেছিলেন। রামসিংহ প্রতিদিন সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠে দুই ছেলেকে নিয়ে মাঠে কাজে যেতেন। তিনজনের অক্লান্ত পরিশ্রমের ছাপ পড়ত তাদের ফসলে। বড় ছেলে রঘুবর ছিল বাবার বাধ্য, পরিশ্রমী এবং বুদ্ধিমান। সে যখন হাল চালাত, মনে হতো মাটি যেন নিজ হাতে সোনা ফলিয়ে দিচ্ছে। তার হাল চলত সোজা পথে, বলদগুলো তার ইশারায় কাজ করত আর তার ফসলের ফলন হতো গ্রামের মধ্যে সেরা। অন্যদিকে ছোট ছেলে গিরধর ছিল কোমল হৃদয়ের অধিকারী, সরল এবং তার বাবা ও ভাইয়ের মতোই পরিশ্রমী। কিন্তু তার সঙ্গে প্রায়ই অদ্ভুত সব ঘটনা ঘটত। যেদিনই গিরধর হাল চালাতে যেত, তখনই কোনো না কোনো সমস্যা দেখা দিত। হয়তো হালের ফলা ভেঙে যেত, নয়তো দড়ি ছিঁড়ে যেত, কিংবা বলদ হঠাৎ অসুস্থ হয়ে পড়ত। কখনো বা পরিষ্কার আকাশ থেকে হঠাৎ শিলাবৃষ্টি শুরু হয়ে যেত। একবার তো সে বীজ বপন করতেই আকাশ কালো করে মেঘ জমল আর প্রবল বৃষ্টিতে সব বীজ ভেসে গেল। এইসব ঘটনায় রামসিংহ খুব চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভেবে পেতেন না যে একই শিক্ষায় বড় করা নিজের এই এক সন্তান কেন এমন দুর্ভাগা হবে। তিনি প্রায়ই রাগে গিরধরকে বকাঝকা করতেন, আরে অলস, নিজের বড় ভাইয়ের দিকে তাকা, সে কিভাবে হাড় ভাঙা খাটুনি খেটে সোনা ফলায়, আর তুই হাত দিলেই সব নষ্ট হয়ে যায়। না তোর হাল ঠিকমতো চলে, না বীজ বোনা হয়, না সেচ দেওয়া হয়। তুই আমার এত কষ্টের ফসল, অথচ জানি না আমার ঘরে কোত্থেকে এমন অপয়া হয়ে এসেছিস। বাবার এই কঠোর কথাগুলো গিরধরের হৃদয় ভেঙে দিত। সে প্রতিদিন রাতে ঘুমোনোর আগে প্রতিজ্ঞা করত, কাল থেকে আরও বেশি পরিশ্রম করব, বাবার মন জয় করবই। কিন্তু পরদিন সেই একই ঘটনার পুনরাবৃত্তি হতো। সে কিছু ঠিক করতে গেলে উল্টো আরও নষ্ট হয়ে যেত। ধীরে ধীরে গিরধরের মনে হীনমন্যতা বাসা বাঁধতে শুরু করল। সে নিজেকেই দোষ দিতে লাগল।
সত্যি আমি কোনো কাজের না। আমি এই পরিবারের সব সমস্যার মূল। আমি এক নির্বোধ। একদিন রামসিংহ গিরধরকে ডেকে কিছু টাকা হাতে দিয়ে বললেন, শোন গিরধর, কৃষিকাজ তোর দ্বারা হবে না। তুই তো সোজা একটা কাজও ঠিকমতো করতে পারিস না। এই টাকা নে, শহরে যা এবং ছোটখাটো কোনো ব্যবসা শুরু কর। ভবিষ্যতে তোকে বিয়ে করতে হবে, সংসার চালাতে হবে, তখন এই অলসতা দিয়ে কিভাবে চলবি? যা, শহরে গিয়ে নিজের ভাগ্য পরীক্ষা কর। গিরধরের কাছে এই কথাগুলো ছিল কঠিন শাস্তির মতো। তার মনে হল বাবা যেন বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। সে টাকাগুলো নিয়ে সামান্য কাপড় গুছিয়ে ঘোড়ার গাড়িতে চড়ে শহরের উদ্দেশ্যে রওনা দিল। শহরে পৌঁছে গিরধর অবাক হয়ে গেল। এত ভিড়, এত উঁচু দালান আর জাঁকজমক সে আগে কখনো দেখেনি। সে এক চত্বরে দাঁড়িয়ে ভাবতে লাগল, কি ব্যবসা শুরু করা যায়? সবজি বিক্রি করবে নাকি কাপড়ের দোকান দেবে? ভাবতে ভাবতে তার খুব খিদে পেল। সে পকেটে হাত দিতেই চমকে উঠল, পকেট কাটা! চোর সব টাকা নিয়ে গেছে, অথচ সে টেরও পায়নি। গিরধর কপালে হাত দিয়ে ফুটপাতে বসে পড়ল। তার চোখে জল এসে গেল। সে ভাবতে লাগল, এখন আমি কি করব, কোথায় যাব? বাড়ি ফিরলে বাবা আবার বকবেন, গ্রামের মানুষ উপহাস করবে, বলবে ভাই মাটি খুঁড়ে সোনা ফলায় আর তুই টাকা হারিয়ে ফেলেছিস। এমন অপমানের জীবন রেখে লাভ কি? মরে যাওয়াই ভালো। এই ভেবে সে শহরের বাইরে এক গভীর ও ভয়ঙ্কর জঙ্গলের দিকে পা বাড়াল। সে ঠিক করল, জঙ্গলের কোনো গাছে ফাঁস দিয়ে সব দুঃখের অবসান ঘটাবে। জঙ্গলে পৌঁছে সে একটি বিশাল পুরনো গাছ বেছে নিল। কিন্তু তখনই তার মাথায় অন্য এক চিন্তা এলো। আমি এতই দুর্ভাগা যে আমার লাশ দাফন করার মতো কেউ থাকবে না। শিয়াল কুকুর আমার দেহ খুবলে খাবে। তার চেয়ে ভালো আমি নিজেই নিজের কবর খুঁড়ে ফেলি। এই গাছের ডালে দড়ি বাঁধব আর ঝুলে পড়লেই ভারে ডাল ভেঙে আমি সোজা কবরে গিয়ে পড়ব। কোনো পথিক দেখলে হয়তো দয়া করে মাটি চাপা দিয়ে দেবে। এই ভেবে সে গাছের নিচে কবর খোঁড়া শুরু করল। মনের সব ক্ষোভ, হতাশা আর অপমান যেন মাটির সঙ্গে মিশিয়ে বাইরে বের করে দিতে লাগল। কবরটি বেশ গভীর হল। ক্লান্ত হয়ে সে যখন ওপরে উঠে এলো, হঠাৎ পেছন থেকে এক কর্কশ ও ভয়ঙ্কর হাসি শুনতে পেল। চমকে ফিরে তাকিয়ে দেখল এক অত্যন্ত কুৎসিত নারী দাঁড়িয়ে। তার চুল এলোমেলো, চোখ লাল আর পরনে ছেঁড়া কাপড়। তুই কে? গিরধর ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল। সেই নারী অট্ট হাসি দিয়ে বলল, হরে বোকা, আমি তোর দুর্ভাগ্যের দেবী। তুই যেখানে যাবি আমি ছায়ার মতো তোর পেছনে যাব। ভেবেছস কবরে লুকালে বাঁচবি? আমি তোর সঙ্গে কবরেও যাব।
গিরধরের চোখ খুলে গেল। সে বুঝতে পারল, আচ্ছা, তাহলে এই তাহলে রহস্য। তুই আমার সব ব্যর্থতার কারণ, তুই আমার পেছনে লেগে আছিস। দুর্ভাগ্যের দেবী হেসে বলল, হ্যাঁ, আর আমি কখনোই তোর পিছু ছাড়ব না।
গিরধরের মাথায় তখন এক বুদ্ধি এলো। সে সাহস সঞ্চয় করে বলল, ঠিক আছে, তুই যদি আমাকে না ছাড়িস তবে আমার সঙ্গেই চল, আমরা একসঙ্গেই মরব। যা, কবরে নাম, আমি তোর পেছনে আসছি। দুর্ভাগ্যের দেবী ভাবল সে গিরধরের পিছু নিতে পারবে, তাই খুশি হয়ে কবরে নেমে শুয়ে পড়ল। সে শোবামাত্রই গিরধর দ্রুত মাটি ফেলে কবর ভরাট করতে শুরু করল। দেবী চিৎকার করে উঠল, আরে করছিস কি, আমি যে আটকা পড়ে যাচ্ছি! কিন্তু গিরধর থামল না। সে দ্রুত মাটি দিয়ে কবর ভরাট করে ফেলল এবং ওপরে একটি ভারী পাথর চাপা দিয়ে দিল, যাতে সে আর বের হতে না পারে। হঠাৎ গিরধর নিজের মধ্যে এক অদ্ভুত হালকা ভাব অনুভব করল। বহু বছর পর সে প্রাণ খুলে হাসল। তার বুক গর্ব আর আশায় ভরে উঠল। সে আত্মহত্যার চিন্তা ঝেড়ে ফেলে নতুন জীবনের আশায় জঙ্গলের পথে এগিয়ে চলল। কিছুদূর যেতেই এক সিংহের গর্জনে জঙ্গলের নিস্তব্ধতা ভেঙে গেল। গিরধরের রক্ত হিম হয়ে এল। সে ভাবল, দুর্ভাগ্য তো কবরে, তবে এই নতুন বিপদ কোত্থেকে এলো? প্রাণ বাঁচাতে সে পাহাড়ের গায়ে এক গুহায় ঢুকে পড়ল। গুহার ভেতরটা অন্ধকার হলেও যতই সে এগোতে লাগল, দেয়ালের রত্নগুলো থেকে আলো বিচ্ছুরিত হতে দেখল। সে একটি সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগল, যেন পৃথিবীর গভীরে প্রবেশ করছে। সিঁড়ি শেষ হলে তার সামনে এলো এক বিশাল সোনালি দরজা। স্পর্শ করতেই দরজা খুলে গেল এবং এক অভাবনীয় দৃশ্য তার চোখে পড়ল। চারদিকে মণি, মুক্তা, সোনা, রূপার প্রাসাদ আর অদ্ভুত সব প্রাণী। দুজন প্রহরী, যাদের অর্ধেক শরীর মানুষের আর অর্ধেক সাপের, তাকে ধরে ফেলল এবং তাদের রাজা নাগরাজের সামনে নিয়ে গেল। নাগরাজের মুকুটে এক বিশাল মণি জ্বলজ্বল করছিল। নাগরাজ হেসে বললেন, অবশেষে সেই মানুষটি এলো যার জন্য আমরা অপেক্ষা করছিলাম। গিরধর অবাক হয়ে বলল, মহারাজ, আপনি আমার অপেক্ষা করছিলেন? নাগরাজ বললেন, হ্যাঁ, আমাদের গুরুদেব ভবিষ্যৎবাণী করেছিলেন যে এক মানুষ আমাদের হারানো পুত্রকে ফিরিয়ে দেবে। বহু বছর আগে আমার ছেলে পৃথিবীতে খেলতে গিয়ে হারিয়ে গিয়েছিল। তুমিই তাকে ফিরিয়ে আনতে পারবে। বিনিময়ে আমি তোমাকে আমার মেয়ের হাত এবং অর্ধেক রাজত্ব দেব। গিরধর বিনীতভাবে বলল, মহারাজ, আমি সাধারণ মানুষ, আমি কিভাবে পারব? নাগরাজ বললেন, ভাগ্যই তোমাকে এখানে নিয়ে এসেছে। গিরধর পাঁচ দিন সময় চাইল। সেই রাতে সে স্বপ্নে দেখল এক সাপুড়ের বস্তি, যেখানে এক বাড়ির দরজায় বিশাল সাপের খোলস ঝুলছে। সকালে ঘুম ভাঙতেই সে বুঝল এটি একটি সংকেত। সে পৃথিবীতে ফিরে সাপুড়েদের বস্তি খুঁজতে শুরু করল। তিন দিন ব্যর্থ হবার পর চতুর্থ দিন সন্ধ্যায় সে এক বাঁশির সুর শুনে এক ঝুপড়ির খোঁজ পেল। ঝুপড়ির সামনে এক বৃদ্ধ সাপুড়েকে দেখে সে সাধুর বেশ ধরে বলল, আমি হিমালয়ের সাধু, নাগ বশীকরণ জানি। লোভী সাপুড়ে তাকে বলল, বাবা, আমার কাছে এক জিদ্দি সাপ আছে যে বহু বছর ধরে আমাকে তার মণি দিচ্ছে না। তুমি যদি মণি এনে দাও, তবে আমি তোমাকে অনেক ধন দেব। গিরধর নির্জনে সাপটিকে নিয়ে এক ধ্বংসাবশেষে গেল এবং মনে মনে নাগসেনাদের ডাকল। মুহূর্তের মধ্যে তারা এসে সাপটিকে উদ্ধার করে নাগলোকে নিয়ে গেল। সেখানে সাপটি এক সুন্দর যুবকের রূপ নিল। নাগরাজ আর রানী তাদের ছেলেকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হলেন। নাগরাজ প্রতিজ্ঞা অনুযায়ী তার কন্যা শৈবার সাথে গিরধরের বিয়ে দিলেন এবং প্রচুর ধনরত্ন উপহার দিলেন। গিরধর বিনীতভাবে বলল, মহারাজ, আমি সাধারণ মানুষ। আপনার এই ঐশ্বর্য আর কন্যাকে নিয়ে আমি পৃথিবীতেই সাধারণ জীবন কাটাতে চাই। নাগরাজ আশীর্বাদ করলেন, তথাস্তু। পৃথিবীতে ফিরে শৈবা মানুষের রূপ ধারণ করল। গিরধর প্রচুর ধনসম্পদ আর স্ত্রীকে নিয়ে গ্রামে ফিরল, কিন্তু বাড়িতে গিয়ে দেখল তার মা বাবা জীর্ণ অবস্থায় পড়ে আছেন। রঘুবর সব সম্পত্তি নিজের নামে লিখে নিয়ে তাদের অবহেলা করছে। গিরধর তার মা বাবাকে নতুন করে সাজিয়ে তুলল এবং গ্রামে এক বিশাল অট্টালিকা তৈরি করল। রঘুবর ঈর্ষান্বিত হয়ে গিরধরের কাছে সম্পদের উৎস জানতে চাইল। গিরধর চালাকি করে বলল, আমি জঙ্গলে আত্মহত্যা করতে গিয়ে মাটি খুঁড়তেই এই ধন পেয়েছি। লোভী রঘুবর সেই জঙ্গলে গিয়ে মাটি খুঁড়তেই দুর্ভাগ্যের দেবীকে মুক্ত করে ফেলল। দেবী ক্ষিপ্ত হয়ে রঘুবরের কাঁধে চেপে বসল এবং বলল, তোর ভাই আমাকে মুক্তি দিয়েছে, কিন্তু এখন থেকে আমি তোর সাথেই থাকব। রঘুবর শত চেষ্টা করেও তাকে তাড়াতে পারল না। তার সব সম্পত্তি নষ্ট হল, স্ত্রী চলে গেল এবং সে পথের ভিখারি হয়ে ঘুরতে লাগল। অন্যদিকে গিরধর আর শৈবা মা বাবার সেবা করে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগল। গিরধরের সাহস আর বুদ্ধিমত্তা শুধু তার নিজের নয়, পুরো পরিবারের ভাগ্য বদলে দিল।